আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, যে বিষয়টা নিয়ে এখন আলোকপাত করব, সূরাতুল কাউসারটা পাঠ করে এইভাবে হাতের কায়াঙ্গুলের মধ্যে বৃদ্ধা আঙ্গুল দিয়ে ধরে রাখবেন। ধরে রেখে সূরাতুল কাউসারটা 21 বার পড়বেন। কয়বার বললাম? 21 বার পড়ে তার কথা স্মরণ করে, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, মহাব্বতের মানুষের কথা স্মরণ করেন, করে করে আপনি এইভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ফু দিয়ে হাতটা মোট করে ফেলবেন। তারপর আবারও হাতটা উত্তোলন করে কায়াঙ্গুলের মধ্যে আপনার বুড়ি আঙ্গুলটা ধরে সূরাতুল কাউসার পাঠ করেন, তার কথা স্মরণ করেন। মাত্র 21 বার পড়েন, সিস্টেমটা একই রকম করতে থাকেন ইনশাআল্লাহ তাআলা। যে কেউ, যে কোনো মানুষ, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ আপনার কথা মানতে বাধ্য, আপনার কাছে আসতে বাধ্য, কথাগুলো শুনতে বাধ্য। আপনি আল্লাহর কাছে চান, নামাজ পড়েন, দোয়া করেন, এই তদবির উসিলা হয়ে দাঁড়াবে। আল্লাহর রহমত এবং উসিলার মাধ্যমে অবশ্যই আপনি যে উদ্দেশ্য নিয়ে কাজগুলো করছেন আপনার উদ্দেশ্য হাসিল হবে। যে কেউ আপনার বশীকরণ বাধ্যকরণ হয়ে যাবে সূরাতুল কাউসারের এই আমলিয়াতের বরকতে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।